অতিরিক্ত প্রত্যেকটি জিনিসই খুব খারাপ, সেটা হোক ভালোবাসা, মায়া মমতা, যাই হোক না কেন, অতিরিক্ত খারাপই। যেমন ধরেন আপনার পছন্দের ঋতু হচ্ছে গ্রীষ্মকাল বা বর্ষা ঋতু। এখন এই বর্ষা ঋতু এতটাই হচ্ছে যে এত ভালোবাসা আসলে অনেকের ভালো লাগতেছে না। জ্যৈষ্ঠ মাসের শেষের থেকে শুরু হয়েছে, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র চলতেই আছে। মানে জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে ভাদ্র পর্যন্ত, এর ভিতরে হয়তো দু একদিন থামিছে বা থামেনি, কন্টিনিউ হতেই আছে, হতেই আছে। এখন যারা ধান করতেছে তাদেরও সমস্যা, যারা অফিস আদালত করে তাদেরও সমস্যা। মানে সকালে বেরোলে বৃষ্টি, আর বৃষ্টি তো সমস্যা বেশি না, তার থেকে সমস্যা হচ্ছে আমাদের রোডঘাটগুলো। আপনি যাচ্ছেন যাচ্ছেন, হঠাৎ দেখা গেল কি আপনি কোনো গর্তে পড়ে গেছেন। এই জন্য এত ভালোবাসা আসলে দরকার না। আমার পছন্দের ঋতু বৃষ্টি বা বর্ষাকাল, বারিশ the season of love, কিন্তু এত ভালোবাসা আসলে প্রয়োজন না।